আপনারা জানেন আমি হুজুর কেবলার কণ্ঠে আলোচনা করি, হুজুরের নকল পুরো বাংলাদেশে কেউ নাই, কথা বলুন ঠিক কিনা? কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি আমি চেষ্টা করি, কথা বলুন ঠিক কিনা? আসুন আমি সংক্ষিপ্ত আকারে হুজুর আসছেন, কয়েকটি হুজুর দুইটা নাত বলে এবং কি আমি যে আলোচনা ছোট্ট আকারে ধরেছি দুইটা কথা বলে আমি ছেড়ে দিচ্ছি দশ মিনিটের ভিতর, যদি হুজুর অনুমতি পাই। আমার বন্ধুরা, আমি আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি আয়াতে কারিমা নিয়েছি শেষ পারার সূরা জুমারের তিরিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ বলে দুনিয়ার মানুষ, আর জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কয় দুনিয়ার মানুষ রে, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ তাআলা বলে বন্ধু গো, আপনি ইন্তিকাল করবেন আর আপনার উম্মতরা মৃত্যুবরণ করবে। কিন্তু কিছু খবিসের দল এখানে অর্থ করে ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, তারা অর্থ করে যে নবী নাকি মৃত্যুবরণ করবে। নাউজুবিল্লাহ কয় কি কয় না? এখন দেখেন আলা হযরত বলতেছে ইন্নাকা মাইয়িতু, এখানে মানে হলো নবী গো আপনি পর্দা করবেন আর আপনার উম্মত মৃত্যুবরণ করবে। ওই নবীজিকে ভালোবাসতে চাই কি চাই না? যেই নবীজির নামে মিম দ্বারা আল্লাহ তাআলা মক্কা বানিয়েছেন।
সকলে আমার সাথে পড়বেন। فأعوذ بالله من الشيطان الرجيم। জবানের মালিককে দুই হাত তুলে বলেন, জবানের মালিককে। ওই আল্লাহর জন্য কি আমরা ধ্বনি দিতে পারবো কি পারবো না? দুই হাত তুলে বলেন, পারবো কি পারবো না?
এরে ভাই, আল্লাহু আকবার ধ্বনি দিলে কি লাভ? আমার নবীজি বলে, ও দুনিয়ার মানুষ, যদি কোনো ব্যক্তি আল্লাহু আকবার ধ্বনি দেয় তাহলে আসমান এবং জমিনের মধ্যবর্তী খালি জায়গা তার সওয়াবে ভরপূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সকলে আল্লাহু আকবার ধ্বনি দিবেন তো ইনশাআল্লাহ। কিছুক্ষণ পরে দেখবেন আশেকদের মিলন মেলা হবে, কতক্ষণ ঠিক কিনা? রাত যত গভীর হয় আল্লাহর দরজা তত খোলা হয়, সুবহানাল্লাহ বলেন না? রাত যত গভীর হয় রহমতের দরজা খোলা হয়, সুবহানাল্লাহ কোন। আজকে আজকের রাত শেষ করতে চাই কি চাই না? কারা কারা চাই না একটু হাত তুলুন। হ্যাঁ, কয়েকজন আছে, বেশি দেরি করবো না ইনশাআল্লাহ। বাজান কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো। আজকের এই মাসটা হলো শবে বরাতের মাস, ঠিক কিনা বলেন না? একদল বলে যে শবে বরাত করা জায়েজ নাই, শবে কদর বলতে কোনো কিছু নাই। আমি আজকে কোরআন হাদিস থেকে প্রমাণ করব যে আপনার শবে বরাত কোরআন হাদিসে আছে, আছে। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজরিন, আল্লাহু আকবার ধ্বনি আমাদের দেশে থাকবে, ঠিক কিনা? এই কথা বলা না কেন, ঠিক কিনা? আল্লাহু আকবার ধ্বনি কে দিয়েছে? সর্বপ্রথম এই বাংলার জমিনে শাহজালাল শাহপরান ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহি আল্লাহু আকবার ধ্বনি দিয়েছে। আল্লাহু আকবার ধ্বনির সাথে সাথে রাজা গৌর গোবিন্দর রাজপ্রাসাদ ভেঙে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ এত কম কেন? জোরে কর না, ঠিক কিনা? আসুন আমরা আল্লাহ তাআলার কোরআনে পাক থেকে কোরআন তেলাওয়াত করব। সকল উচ্চ আওয়াজে আল্লাহু আকবার বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন।
صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. وأيضا قال الله عز وجل في شأن حبيبه ومعشوقه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت পড়ে আল্লাহুম্মা সবাই
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা
একটু কি দেন
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
মা হে নবীর আশিকিরা রে, নবীর প্রতি দুরূদ শরীফ পড়লে কি সওয়াব না গুনাহ? আরে জোরে কর না, সওয়াব না গুনাহ? এই মাত্র খেলা শুরু, কথা কোন ঠিক কিনা? এ খেলা শুরু হতে যাচ্ছে, কিছুক্ষণ পরে আমাদের আশিকুর চলে আসবে ইনশাআল্লাহ। কথা কোন ঠিক কিনা? আপনি আওয়াজ দিবেন, বলেন আমার নবীজি দুরূদ শরীফ পড়লে কি সওয়াব না গুনাহ? বলবেন নবীর দুরূদ শরীফ পড়লে কি লাভ? হাদিসে পাকে আছে, বাবু সালাতি আলান নবী ওয়া ফাদলুহা ওই অধ্যায়ের মধ্যে আছে, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইন্না দুআ মুওকাফুন বাইনাস সামাই ওয়াল আরদ লা ইয়াসআদু মিনহা শাইউন হাত্তা তুসাল্লি আলা নাবিকা। রাওয়াহু তিরমিজি। সুবহানাল্লাহ।
আরে হুজুর কোন ইয়া রাসূলুল্লাহ। বাজান গুমটা দূর করেন, সকলে হাতটা ধরেন, হাতটা ধরেন, হাতটা ধরেন, বলেন ইয়া রাসূলুল্লাহ। আওয়াজ হয় না, এ পিছনে ভাই, ইয়া রাসূলুল্লাহ। একটা নাতে রাসূল বললে বলে ইনশাআল্লাহ আমি আমার আমার আলোচনা ঢুকবো। সকলে আমার সাথে গান, আমার সাথে গাইবেন। ওলি আশিক হুজুর কথা ওরে
কোরআন তো নবীজির শান মুনাফিক দেখে না, কোরআন তো নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দেওয়ানা যেতে চাই মদিনা।
বলুন, আমরা কি নবীর রওজা জিয়ারত করতে চাই কি চাই না? হাত তুলে বলুন, চাই কি চাই না? এই নবীজি উম্মতের জন্য কান্না করে, যেই নবীজি এখনো রব্বি হাবিলি উম্মতি বলে কান্না করে, ওই নবীর জন্য ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিতে চাই কি চাই না? চাই না। হাত তুলে বলেন, চাই কি চাই না? নারে তাকবীর। হয় নাই, হয় নাই, আরো জোরে নারে তাকবীর, নারে রিসালাত। বাজান, রাত কিন্তু গভীর হয়েছে, আশিক হুজুর কব পাগলা আছে, কথা কোন ঠিক কিনা? ঠিক। একটু গভীর মনোযোগ দেন। আমরা নবীর শান গাইতে চাই কি চাই না? তাহলে আমার সাথে সকলে জবানটা খুলে পরীক্ষা নিব, পরীক্ষা নিব, তারপর ইনশাআল্লাহ আলোচনা ঢুকবো। মানুষের ঘুম যাক, কথা কোন ঠিক কিনা? ঠিক কিনা? পর্যাপ্ত তাবারুক আছে আপনাদের জন্য, বলে আলহামদুলিল্লাহ। আমার সাথে গান। ওরে
কোরআন তো নবীজির শান মুনাফিক দেখে না, কোরআন তো নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দেওয়ানা যেতে চাই মদিনা, ইমানদার দেওয়ানা যেতে রওজা জিয়ারত করতে যেজন যাইবে মদিনা, শাফাআত করবেন দয়াল নবী হাদিসে ঘোষণা। সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। এখন একটা পরীক্ষা নেব, কি নিব? এটা আশিক হুজুর নাই, আমি উনি আপনাদের থেকে এ বাঁশের এ পার যারা আছেন তারা আগে আওয়াজ দিবেন, আর আপনারা চুপ থাকেন। আমি যখন তাই তো আশেক বলে টান দিব, আপনারা ইয়া রাসূলুল্লাহ বলতে পারবেন? এ বলতে পারবেন? তারা আপনারা বাঁশের এ পাশ বন্ধ থাকুন, আপনারা বলুন
ওরে তাই তো আসে
কিরে বাজান, পাল্টা জবাব দিতে পারবেন? পারবেন পারবেন পারবেন। জনসংখ্যা কিন্তু আপনাদের দিকে আছে, আপনারা বলেন। এবার আপনারা শুরু।
ওরে তাই তো আসে।
হায় হায়, হাসাইনি ভাই আপনাদেরকে হারিয়ে দিয়েছে। আবার কি পরীক্ষা নিব তাদের থেকে? সুযোগ দিব, সুযোগ দিব। এবারে আবার আপনাদের পরীক্ষা নিচ্ছে, আপনারা চুপ থাকেন।
ওরে তাই তো আসে।
মারহাবা। সবাই একসাথে হাতটা তোলেন, হাতটা তোলেন, এই হাতটা তোলেন। যেটা উঠাইতো না আমার আল্লাহ কিন্তু হাত ভাঙিয়ে দিব। কথা ঠিক কিনা? ঠিক কিনা? তাহলে একসাথে আমি যখন তাই তো আশেক বলে টান দিব, আপনারা ইয়া রাসূলুল্লাহ বলতে পারবেন? তাহলে একসাথে।
ওরে তাই তো আসে।
বলেন মারহাবা।
তাই তো আসে মনে হলে ছুটে যায় মদিনা, তাই তো আসে মনে হলে ছুটে যায় মদিনা, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা, ইমানদার দেওয়ানা যেতে।
হে নবীর আশিকেরা রে, নবীর জিকির, আল্লাহর জিকির করতে চাই কি চাই না? একটু ঘুমটা দূর করেন, হুজুর আইয়া যাতে দেখে মানুষ এখনো জিন্দা আছে। কথা ঠিক কিনা? একটু ঘুমটা দূর করেন, সকলে একসাথে আল্লাহ জিকির করবো। করতে চান? করতে চান? আমি আজকে ছোট্ট একটা ঘটনা বলবো। হযরতে বেলাল আমার নবীর ইন্তেকালের সময় কি করেছে, আমি স্যান্ডাসল সোলাপুকুরিয়াতে নবীর ইন্তেকাল পর্যন্ত বলেছি, এরপর আর বলি নাই। কথা ঠিক কিনা? আপনারা আমার ইউটিউব আওয়াজ শুনেছেন, আমার ইউটিউব নবীর ইন্তেকাল পর্যন্ত। ইন্তেকালের সময় বেলাল কি করেছে, আমি ছোট্ট এই কথা বলে আপনাদের থেকে বিদায় নেব। হুজুর এসে যাবে কিছুক্ষণ পরে। আপনারা কি শুনতে রাজি আছেন না নাই? হাত তুলে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ। তাহলে একসাথে আমরা আল্লাহ তাআলা জিকির করতে চাই কি চাই না? তাহলে একসাথে আল্লাহ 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 I I I I I I মোহাম্মদ I I I I I বান্ধব নাই বান্ধব নাই রে মাশাআল্লাহ মোহাম্মদ I I I I I I I বান্ধব নাই বান্ধব নাই রে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। গাছে গাছে মাওলা মুর্শিদ সোজন লইয়া, হাইরে মুর্শিদ সোজন লইয়া, তোর মাতে ইমাম পাইলে তাইনা মোরে লইয়া, তোরে হুশিয়ার হইয়া যাইও মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। একসাথে সাথে এ চলবে চলবে চলবে, এ যুবক ভাই চলবে চলবে, হাত তুলবে, চলবে কি চলবে না? এখন একসাথে দিকে আল্লাহ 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 বান্ধব বান্ধব মাশাআল্লাহ। বান্ধব বান্ধব মাশাআল্লাহ। মুখ দেখা তুই বুঝবে কে বা, মুখ দেখা তুই বুঝবে কে বা, এমন বান্ধব নাই রে, বান্ধব নাই বান্ধব নাই রে মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ থাকে তোমার সঙ্গে, যে হাজির থাকে তোমার সঙ্গে মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। শুনলে শুনলে দেখে থাকে তোমার সঙ্গে, বাহাদুর থাকে তোমার সঙ্গে মাশাআল্লাহ।
স্বপন পাঙ্গা যাইবা উঠি, স্বপন পাঙ্গা যাইবা উঠি, তোমার না পারাই রে বান্ধব না, বান্ধব না। আমার জীবন বিফলে গো, সংসার জীবন বিফলে গো, আপনার না পাইলে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ আল্লাহ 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 মুর্শিদ মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। বান্ধব না, বান্ধব না, আল্লাহ আল্লাহ আল্লাহ। স্বপন বাঙ্গা জায়গা গুটি, স্বপন বাঙ্গা জায়গা গুটি, তোমার না পাগাল দে বান্ধব না, বান্ধব না। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ বাবা মাওলানা, আমি তোমার দেওয়ানা, আমার তুমি ভুলা যাইও না বাবা মাওলানা, আমি যে তোমার আর দেওয়ানা। আল্লাহ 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 আল্লাহ। ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকে একবার মহব্বত কি বলতে পারবেন আলহামদুলিল্লাহ? বলেন না আল্লাহু আকবার। আর জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, দুই হাত তুলে বলেন ইয়া হাবিবাল্লাহ। হে নবীর আশিকেরা রে, হযরত বেলাল তিনি আমার নবীজিকে কেমন ভালোবাসতেন, আমার নবীজি বেলালকে এমন ভালোবাসছেন রে বাজান, যেই বেলাল দুনিয়াতে থাকতে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গিয়েছে। এরে বাজান, কিতাবের নাম হলো শিফাউস সিকাম, যে কিতাবটা বাংলাদেশে তিনজনের কাছে আছে। কয়জন? কয়জন? যেই কিতাবটা বাংলাদেশে তিনজনের কাছে আছে, প্রথম নাম্বার হলো আমাদের বাংলার বাপ আলাউদ্দিন জিহাদি হুজুরের কাছে এই কিতাবটা আছে। আরেকখানা কিতাব আছে জহিরুল ইসলাম ফরিদি হুজুরের কাছে, আরেকখানা কিতাবে আছে জামিয়ার লাইব্রেরিতে। ওই জামিয়ার লাইব্রেরির মধ্যে আমি কিতাবটা পড়েছি, কিতাবটার নাম হলো শিফাউস সিকাম। ওই কিতাবটার লেখক হলো ইমাম তকিউদ্দিন সুকুফি রহমাতুল্লাহি আলাইহি। তিনি উল্লেখ করেন, দুনিয়ার মানুষ রে, শোনো শোনো, হযরত বিলাল আমার নবীজির ইন্তেকাল বলেন, আমরা কি কবরে যাব কি যাব না? আমরা সকলে কি কবরে যাত্রী হব কি হব না? দেখেন আল্লাহ কয় কোরআনে পাকের তেইশ পারা সূরা জুমারের যে আয়াতখানা আমি নিয়েছি, সূরা জুমারের তিরিশ নাম্বার আয়াত আল্লাহ তাআলা বলেন, যদি ভুল হয় আপনারা ঘরের মধ্যে যায়া কোরআন শরীফ খুলবেন। ওই কোরআন শরীফ খোলার পর আপনারা কোরআন শরীফের আপনার সূরা তেইশ পারা খুলবেন, সূরা জুমারের তিরিশ নাম্বার আয়াত, কয় নাম্বার আয়াত? অনেক বেকুবে কয় আমার নবীজি নাকি মরা, আরো জোরে কোন। এবার দেখেন আমি আপনাদেরকে এই আয়াতে কারিমা থেকে এবং হাদিস খানা থেকে প্রমাণ করব আমার নবীজি আমার নবীজি মরা নয়, আমার নবীজি হলো জিন্দা, কবরের মধ্যে তিনি রব্বি হাবিলি উম্মতি বলে কান্না করেন। এরে বাজান, আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আর একটু জোরে কোন। আল্লাহ কই বান্দা, ও বান্দারে, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আমার আল্লাহ তাআলা বলে সূরা জুমারের তিরিশ নাম্বার আয়াতে আল্লাহ কয়, বন্ধু গো, আপনি হলেন, আপনিও ইন্তেকাল করবেন, আপনার উম্মতেও মৃত্যুবরণ করবে। ওই আবু জাহিলের দল তারা কয় নবীজি নাকি মৃত্যুবরণ করছে।
নাউজুবিল্লাহ কইতেন না? কয়নি কয়নি কয়নি? আমার নবী নাকি কবরে নাকি পচা, আমার নবীজি নাকি কবরের মধ্যে পচে গলে গেছে। বাজান, আজকে আপনাদের কাছে আমি প্রমাণ করব আমার নবীজি পচা গলা নয়, আমার নবীজি কবরের মধ্যে এখনো রব্বি হাবলি উম্মতি বলে কান্না করে। সুবহানাল্লাহ কর না। ওই নবীজির চেহারা মোবারক দেখতে চাই কি চাই না? আরে আল্লাহ তাআলা তার হাবিবকে কেমন ভালোবাসে, আল্লাহ তাআলা তার হাবিবকে কেমন ভালোবাসে, যেই হাবিবের নামের শুরুতে মিম দ্বারা আল্লাহ তাআলা মক্কা নগরী বানাইছেন। সুবহানাল্লাহ আল্লাহ তাআলা তার হাবিবকে কত ভালোবাসে, যে হাবিবের নামে মদিনা বানাইছেন। সুবহানাল্লাহ। এই জন্য আশিকি হুজুর কয়, সকলে আমার সাথে বলুন, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। গাইতাম গাইতাম, আপনারা কইলে গাইম, ন গাইতাম না। নতুন গজল শুনবেন শুনবেন শুনবেন, কারা কারা শুনবেন না?